বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়েরা বাবাকে প্রচণ্ড ভালোবাসে, এটি পৃথিবীর আদিকাল থেকে চলে আসা আশ্চর্য এক বাস্তবতা। তাই তো আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ভালোবাসতেন পিতা আবু সুফিয়ানকে, একটু বেশি ভালোবাসতেন। কিন্তু ইমানি উদ্যানে প্রবেশ করার পর আমূল পাল্টে গেল আম্মাজানের আচরণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহুডোরে আবদ্ধ হওয়ার পর পরিবর্তন হয়ে গেল তার সব কিছু। তাই তো ইমানের প্রশ্নে কোনো আপোষ করলেন না। মমিন ছাড়া কোনো ভালোবাসা নেই, কোনো বন্ধুত্ব নেই। এই জন্য নিজের হৃদয় মাঝারে বদ্ধমূল করে নিলেন। হ্যাঁ, পিতা হিসেবে আবু সুফিয়ানকে সম্মান করতেন ঠিকই, কিন্তু সে সম্মানে কোনো ভালোবাসা ছিল না। কিন্তু পিতা এ সম্পর্কে কিছুই জানতেন না। মেয়ের ভালোবাসায় মুশরিক পিতা বন্ধুর পথ মারিয়ে ছুটে চলেছেন তার বাড়িতে, তাকে দেখবেন বলে। আজ কত দিন হলো তাকে দেখেন না, কত দিন পর্যন্ত তার বাবা ডাক শোনা হয়নি। মক্কা থেকে মদিনার দূরত্ব কম নয়, প্রায় পাঁচশত কিলোমিটারের পথ। আবু সুফিয়ান সেই দীর্ঘ পথ মারিয়ে চলেছেন মদিনার পথে। মেয়ের সাথে দেখা করার পাশাপাশি মদিনা গমনে পৌঁছানো তার আরও একটি উদ্দেশ্য ছিল। হুদাইবিয়ার সন্ধিতে মুশরিকরা একাধিকবার চুক্তি ভঙ্গ করার কারণে কুরাইশ নেতারা শঙ্কিত হয়ে পড়ে এই ভেবে যে মুসলমানরা না আবার মক্কা আক্রমণ করে বসে। কুরাইশদের এই মুসলিম ভীতির কারণ হল মুসলমানদের সর্বাধিক অগ্রগতি আর তাদের নিয়মিত অবনতি। কারণ ততদিনে মুশরিকদের সামরিক ভীত বেশ দুর্বল হয়ে পড়েছিল আর মুসলমানদের শক্তি সামর্থ্য পূর্বের তুলনায় অধিক হারে বৃদ্ধি পেয়েছিল। তাই তারা নিজেদের বাড়াবাড়ির কারণে আক্ষেপ প্রকাশ করে। পরামর্শক্রমে সিদ্ধান্ত নেয় মুসলমানদের কাছে তারা সন্ধির মেয়াদ বৃদ্ধি করার প্রস্তাব দেবে। আবু সুফিয়ান ছিলেন একসাথেই গোত্রপ্রধান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কীয় চাচা। তার ওপর শ্বশুর হওয়াতে ইতিবাচক ফলাফলের প্রত্যাশায় তাকেই দূত হিসাবে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্ত মতেই মদিনার পথে চলছেন তিনি। হৃদয়ে তার আশা নিরাশার দ্বন্দ্ব। সফলও হতে পারেন, আবার ব্যর্থ হয়ে ফিরেও আসতে পারেন। হয়তো নিজের মেয়েকে দিয়ে মুহাম্মদকে রাজি করানো সম্ভব হবে, কিন্তু তার মনে সংশয়, সত্যিই কি মেয়েকে বুঝিয়ে তাকে তুরুপের তাস বানানো যাবে, নাকি পিতা মুশরিক বলে মেয়ে তাকে প্রত্যাখ্যান করবে? এইসব ভাবতে ভাবতেই তিনি পৌঁছে গেলেন মদিনায়। সরাসরি নিজ মেয়ের বাড়িতে গিয়ে উঠলেন। এছাড়া তার সেখানে আশ্রয়ও ছিল না। হ্যাঁ, ইহুদিরা ছিল, কিন্তু তারা তো দুমুখো সাপ, যে কোনো সময় যে কাউকে বিপদে ফেলতে তাদের সময় লাগে না। তাই আশ্রয় হিসেবে মেয়ের বাড়ি একমাত্র ভরসা। এই সুবিধা আছে বলেই তো কুরাইশরা তাকে দূত হিসেবে পাঠিয়েছে। আবু সুফিয়ান মেয়েকে দেখে স্বভাবতই আবেগপ্লুত হয়ে পড়লেন। কতদিন পর দেখেছেন মেয়েকে। আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আনন্দিত হলেন বাবাকে দেখে।
কিন্তু এ পর্যন্তই, এর চেয়ে বেশি কিছুই না। কুশল বিনিময় শেষে আবু সুফিয়ানকে ক্লান্তিতে পেয়ে বসল। দীর্ঘ পথের সফর তাকে নাজেহাল করে দিয়েছে। ক্লান্তিতে শুয়ে পড়তে ইচ্ছা হলো তার। পাশেই সাজানো ছিল বিছানা। এই দেখে উঠে দাঁড়ালেন তিনি। ধীর পদে এগিয়ে চললেন বিছানার দিকে, কিন্তু হঠাৎ ঠায় দাঁড়িয়ে পড়তে হলো তাকে। বহু দূর থেকে আসা ক্লান্ত পিতা অবাক বিস্ময়ে দেখতে পেলেন আপন মেয়ের কাণ্ড। আবু সুফিয়ান বিছানার দিকে এগোতেই কোলে পিঠে করে মানুষ করা নিজ সন্তান বিছানা গোটাতে শুরু করলেন, যাতে পিতা সেখানে বসতে না পারেন। এই জন্য পিতার পাহাড়সম ক্লান্তিকেও কোনো পাত্তা দিলেন না তিনি। ওইদিকে পিতা আবু সুফিয়ান এইসবের কোনো কারণ খুঁজে পেলেন না, তাই তাকে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার মা, বিছানা গোটাচ্ছ যে? বিছানা আমার অনুপযুক্ত নাকি আমি এর উপযুক্ত নই? আম্মাজানের কথায় ফুটে উঠল রসুলের প্রতি অগাধ ভালোবাসা আর ইমান ও শিরকের মধ্যে আকাশ পাতাল তফাত। সবিনয়ে বললেন, আব্বাজান, এই বিছানা তো আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আবু সুফিয়ান আহত স্বরে বললেন, মাগো, আমাকে তুমি ভুলে গিয়েছ ঠিক আছে, কিন্তু তুমি কি বুঝতে পারছো আমার কাছ থেকে চলে আসার পর তোমার ব্যবহার খারাপ হয়ে গিয়েছে? আম্মাজান চটজলদি প্রতিবাদের উত্তর দিলেন, স্বাভাবিক কণ্ঠে বললেন, আব্বাজান, আপনি ভুল বুঝছেন। আমি বলতে চাচ্ছি এই বিছানা তো আল্লাহর রসুলের, আর তিনি পুত পবিত্র, তাই তার বিছানাও পবিত্র। অথচ আপনি একজন অপবিত্র মুশরিক, আপনার শিরা উপশিরায় বইছে কুফরির অপবিত্রতা। আপনি ঈমান এনে পবিত্র হলেই কেবল এখানে আরাম করতে পারবেন। আবু সুফিয়ান এইসব শুনে হতবাক, কিং কর্তব্য বিমূঢ়, কথা বলার কোনো ভাষাই খুঁজে পেলেন না তিনি। লজ্জা আর অভিমানে দেয়ালে মাথা ঠুকতে ইচ্ছা করল তার। আর একটু অপেক্ষা করলেন না তিনি, মেয়ের বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। একাধারে সাক্ষাৎ করলেন নবীজি আবু বকর, ওমর ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে, কিন্তু কোনো কাজ হলো না। তারা সন্ধি চুক্তির মেয়াদ বাড়াতে নারাজ। অবশেষে একরাশ হতাশা নিয়ে ফিরে চললেন আবু সুফিয়ান। পথে ভাবতে থাকলেন মেয়ের কথা, মুহাম্মাদের মাঝে কি এমন আশ্চর্য শক্তি আছে যার কারণে নিজের মেয়েও পিতাকে অপমান করতে পারে? ইসলামে কি এমন নীতি আছে যা সন্তানকে পিতা মাতা থেকে, ভাই ভাই থেকে এবং স্বামীকে স্ত্রী থেকে দূরে ঠেলে দেওয়ার শক্তি যোগায়? মুসলমানরা তাদের ধর্মে কি এমন পেয়েছে যার দিকে তাকিয়ে তারা পিতার চেয়েও অন্য কোনো মানুষকে বেশি ভালোবাসতে পারে? সত্যি কি ইসলাম এতটাই মহৎ যে পিতা মাতাকেও ভুলে যেতে বাধ্য করে? এসব ভাবনা এবং রসুলের প্রতি নিজের মেয়ের আকণ্ঠ ভালোবাসার প্রকাশই তার জন্য ইসলামের পথ সুগম করে দেয়। ঠিকই তিনি মক্কা বিজয়ের আগ মুহূর্তে ইমানি উদ্যানে প্রবেশ করে পুত পবিত্র হয়ে ওঠেন, হয়ে যান রসুল প্রেমী একজন মার্দে মুজাহিদ। সুবহানাল্লাহ।